আজকে আমি একেবারে মাছের ছাল চামড়া সব তুলে এক করে ফেলেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমে আমি চুলা একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জিরা। জিরাটা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। চুংফুং স্টাইলে পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিছি গুলিয়ে রাখা সব মশলা। মশলাগুলোকে ভেজে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি মাছ। তো আমি মাছটাকে বলেছি যে ছাল চামড়া তুলে ফেলবো, মাছ বলে আসো আমার ছাল চামড়া তুলে। আমি সত্যিকারই মাছের একেবারে মাছের ছাল চামড়া সব তুলে এক করে ফেলেছি। তো এরপরে এটাকে একটু ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। মাছ তো বয়ে সব কিছু একাকার হয়ে গেছে। তো মাছগুলো সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব আলু। আমি আলুটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখনকার নতুন আলু বা সুন্দর করে ভিজিয়ে না রাখলে আলুটা কালো হয়ে যায়, আলুটা খেতে ভালো লাগে না। আর কেটে ভিজিয়ে রাখলে আলুটা একেবারে সাদা থাকে। তো আলুগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো দেখাই যাচ্ছে মাছের ছাল ছাল চামড়া সব কিছু একাকার হয়ে গিয়েছে। তো আমি এর ভিতরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর একটু দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটা দিলে তরকারি ফ্লেভারটা ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। তো এই বোম্বাই মরিচটা অনেকে আবার খেতে পছন্দ করে না, তো আমার কাছে খেতে অনেক ভালো লাগে। এই বোম্বাই মরিচটা আমার ডিপ ফ্রিজে ছিল, ওই মরিচটাই আমি দিয়েছি। তো এইভাবে তরকারি রান্না করে খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো এইটা কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার মন চাচ্ছে এখনই মনে হয় তরকারিটা খেয়ে ফেলি, বোম্বাই মরিচের এত সুন্দর ফ্লেভার আসছে। তো এটাকে আবার ঢাকনা তুলে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবার এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন দেখাই যাচ্ছে মাছের ছাল চামড়া তুলে সব কিছু একাকার হয়ে গিয়েছে। তো এইভাবে তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমি এইভাবে তরকারি খেতে অনেক পছন্দ করি, আর আমার বাসায় অনেকেই পছন্দ করে, আবার অনেকে করে না। আর এটা তো বাচ্চারা একেবারে খেতে চায় না। তো এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো মাছের ছাল আমরা এমনভাবে তুলে ফেলেছি, মাছের কোনো আনাগোনা কিছুই দেখা যাচ্ছে না, শুধু খালি মাছের কাঁটাগুলাই দেখা যাচ্ছে। তো তরকারিটা খেতে অনেক ভালো হয়েছে খেতে। তো মাছ আর তরকারি সব কিছু ভেঙে একসাথে লাবড়া জাবড়া হয়ে গিয়েছে। তো মাছটা একটু নরম ছিল, এই জন্য মাছটা গলে গিয়েছে আর ঝোলটাও শুকিয়ে গিয়েছে। আর এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো আমার মতো এই ঝাল ঝাল তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো এই তরকারিটা অনেক ঝাল ঝাল হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। তো আশা করি আপনারাও এইভাবে ট্রাই করবেন আমার মতো করে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাইকে আল্লাহ হাফেজ।